Welcome to my channel Tripura pet vlog. তো আমরা চয়নদার প্রথম দোকানে চলে এসেছি, যেটাতে ম্যাক্সিমাম টাইমে আমরা জানি পাখির কালেকশন থাকে এবং আমাদের এখানে চয়নদা আছে আমাদের সঙ্গে। তো চয়নদা আজকে আমাদেরকে জানাবে খাঁচার কী প্রাইস এবং পাখির কী প্রাইস। চয়নদা ভালো আছো?
কেমন আছো?
আচ্ছা হ্যাঁ ভালো আছি। দাদা এখানে কি কি খাঁচা আছে,
হ্যাঁ, চাইনা আছে, ইম্পোর্ট কাজ আছে সব।
কেমন প্রাইস পড়ে স্টার্টিং?
সাতশো থেকে আরম্ভ হয়েছে।
সাতশো থেকে আরম্ভ হয়েছে না?
হুম,
এগুলো হচ্ছে এক্সোটিক পালনের জন্য না?
হ্যাঁ, এক জোড়ি লিগা চাইনা আছে।
আচ্ছা আজকে কি কি কালেকশন দেখাবেন?
আছে ছোটো বড় তো পাখি কালেকশন আছে, কুকুর আছে, মাছ আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে আমরা পাখির কালেকশনগুলো দেখি।
দেখো পাখিটা দেখো।
ঠিক আছে, এখন দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ বলছি। আমরা একটা কথাই জানি যে যদি কালেকশন এক নম্বর থাকে তাহলে চয়নদা। দাদা এখানে কি অ্যাডাল্ট না সে
না, এখানে সব সেমি অ্যাডাল্ট আছে, অ্যাডাল্ট আছে, বাইরে আছে।
অ্যাডাল্ট বাইরে আছে না?
হ্যাঁ, বদ্রি সাড়ে চারশো টাকা জোড়া।
প্রাইসটা কেমন পড়ে? সাড়ে চারশো টাকা ধরো না? এমন কোনো কালার নেই যে এখানে বাদ নেই, সব কালার পেয়ে যাবেন। এখানে সব সেমি অ্যাডাল্ট আছে
এবং তোমার লাভবার্ডের কিছু কালেকশন হয়েছে,
এখানে না?
এই দেখো।
এখানে কি সব নন রিং না?
হ্যাঁ, নন রিং আছে, রিংওয়ালা আছে, ফিশারও আছে, ফেলে দাও সব দাও।
ফিশার আছে না? সব পাখিগুলো অ্যাক্টিভ। তাহলে এখানে নন রিংগুলোর প্রাইস কেমন পড়ে?
লাভবার হাজার টাকার থেকে পেয়ার জোড়া পেয়ার এখন রেডি হয়েছে, বা শুরু হয়েছে পনেরোশো দুই হাজার অব্দি আছে, হাজার থেকে দুই হাজার।
হাজার থেকে দুই হাজার। যা যা কম দামে লাভবান নিতে চান তারা এখান থেকে নিতে পারবেন। কোয়ালিটি আপনাদের চোখের সামনে।
এবং এত স্টক আমি
হ্যাঁ আমরা জানি যে ত্রিপুরা রাজ্যের ভিতরে একটি দোকান আছে, যে চয়নদার দোকান, যেখানে এত কালেকশন থাকে। প্রচুর পরিমাণ ককাটেল আছে। আমরা ওই দোকানেও দেখেছি ককাটেল আছে, আবার এই দোকানেও ককাটেল আছে। দাদা এখানে তো লুটিনু, গ্রে পার সব ধরনের ককাটেল আছে।
হ্যাঁ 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 অ্যাডাল্ট আছে, সেমি অ্যাডাল্ট আছে।
এটা কি দাদা অ্যাডাল্ট না সেমি অ্যাডাল্ট? আচ্ছা দাদা প্রাইসটা কততে স্টার্টিং হচ্ছে?
এখানে বাইশশো থেকে স্টার্টিং আছে।
বাইশশো থেকে ককাটেল স্টার্টিং আছে। যা যা ককাটেল নিতে চান তারা এখান থেকে অ্যাডাল্ট, সেমি অ্যাডাল্ট সবগুলো ককাটেল নিতে পারবেন। কোয়ালিটি আপনাদের সামনে দেখতে পাচ্ছেন। ফ্যাক্টর কোনো আছে পাইনাপেল, ইয়েলো সাইড। দাদা প্রাইস কত করে পড়ে এগুলো? হ্যাঁ এগুলো কি সব অ্যাডাল্ট?
এগুলি বারো হাজার। সব অ্যাডাল্ট ব্রিডিং পেয়ার এবং রেড ফ্যাক্টর পাইনাপেল কোনো।
সব রেড ফ্যাক্টর পাইনাপেল কোনোর। যারা যারা রেড ফ্যাক্টর নিয়ে কাজ করতে চান তারা দাদার থেকে নিতে পারবেন। কোয়ালিটি আপনাদের চোখের সামনেই।
বাড়ি বাড়ি খাতা বাড়ি দেখি নাহলে কোন সময় দেখতো না ফেটটা ফেটটি না ফেটটি।
হুম আপনারা দেখতে পাচ্ছি লুটিনো ফিশার, সব রিং গ্রুপের পাখি রয়েছে। এই পাখিগুলো যত দেখি ততই ভালো লাগে। যারা যারা শখের জন্য লাভবান নিতে চান তা এখান থেকে নিতে পারবেন, খুব ইউনিক কালেকশন। দাদা এগুলোর প্রাইস কত করে?
এগুলি সাড়ে তিন হাজার টাকা থেকে চার হাজার টাকা জোড়া।
সাড়ে তিন থেকে চার হাজার টাকা করে জোড়া নিতে পারবেন।
এগুলির দাম কমে গেছে, আগে দশ বারো হাজার টাকা ছিল, এখন দাম কমে গেছে। লুটিনো ফিশার, লাল চোখ, রেডাই
আগে শুনতে পাচ্ছি লাল চোখ। আর নিচে কি কালেকশন রয়েছে?
ফিশার আছে, ফিশার।
ফিশার না?
হুম,
এগুলোর প্রাইস কত করে?
এগুলো দু হাজার।
দু হাজার টাকা না?
হুম, পাইনাপেল আছে, এগুলি আছে তোমার চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া না?
হুম, Normal pineapple
Normal pineapple. Huge পরিমাণ ফ্রিন্সের কালেকশন দেখতে পাচ্ছি, হিউজ পরিমাণ, হিউজ।
যাব আছে
দাদা ফ্রিন্স কত করে জোড়া দিচ্ছেন?
তিন চারশো টাকা
চারশো। সব কি running pair?
Running pair.
আর এখানে সব অ্যাডাল্ট বডি আছে।
অ্যাডাল্ট অ্যাডাল্ট
দাদা অ্যাডাল্ট বডিগুলো কত করে pair?
Six hundred,
Six hundred. মানে সব অ্যাডাল্ট বডি আছে অ্যাভেলেবেল। পরে যাবার রয়েছে ব্ল্যাক, সিলভার, গ্রে, সব কালার জাবা রয়েছে। দাদা জামাগুলোর প্রাইস কত করে?
হাজার বারোশো।
হাজার বারোশো টাকা করে জোড়া। আপনারা দেখতে পাচ্ছেন ডায়মন্ড রুপি আছে বা ডায়মন্ড আমরা যেটাকে বলে থাকি। দা সব কি অ্যাডাল্ট পেয়ার?
সব অ্যাডাল্ট ব্রিডিং পেয়ার
সব অ্যাডাল্ট ব্রিডিং পেয়ার। এখান থেকে যদি কেউ নিতে চান নিতে পারেন। দাদা কত করে পেয়ার?
বারোশো টাকা।
বারোশো টাকা। লক্কা দেখতে পাচ্ছি আমরা, হোয়াইট লক্কা।
লেজ দেখা
তার প্রাইস কত করে এগুলা?
তিন হাজার।
Male female confirm.
Maximum guarantee.
এখানেও এক জোড়া আছে। কোয়ালিটি আপনার চোখের সামনে দেখতে পাচ্ছেন। এ দেখেন দাদা রেড ফ্যাক্টর, কাকে বলে red factor, double red factor. প্রচুর কালেকশন খরগোশের, যত চাইবেন ততই পাবেন।
দেখা দেখো
না এখানে কি বেবি অ্যাডাল্ট সব আছে?
সব আছে, বেবি অ্যাডাল্ট কি চাই সব পেয়ে যাবা, সব সাইজের মাল আছে, এ উপরেও আছে
দা খরগোশ প্রাইসিং স্টার্টিং কেমন হচ্ছে?
Six hundred.
Season starting না?
হুম, এই যে বড় আছে,
হিউজ পরিমাণ কালেকশন, বড় আছে অ্যাডাল্ট।
হুম, গিরবিগও আছে।
যা যা গিনিপিগ নিতে চান তা তা এখান থেকে গিনিপিগ নিতে পারবেন। দেখ গিনিপিগের দিকে কালেকশনগুলো খুবই সুন্দর এবং খুব ইউনিক।
হ্যাঁ, গিনিপিগ আসবে, মাল আসবে, মাল ঢুকে যাবে, এর মধ্যে ঢুকে যাবে। ব্রিডিং পেয়ার আছে এখানে,
দেখ কতগুলো পেয়ার?
অনলি বারোশো টাকা।
যারা যারা গিনিপিগ নিতে চান এখান থেকে নিতে পারবেন। এগুলো কি রয়েছে?
এগুলি লং করে জার্মান শেফার্ড
লংকোট জার্মান শেফার্ড না?
আনলাইন প্রোডাক্ট,
কোয়ালিটি আপনার চোখের সামনে দেখতে পাচ্ছেন। আর এটা ল্যাব না দাদা, এটা তো শো কোয়ালিটির ল্যাব।
লো কোয়ালিটি লাগে।
তো এগুলো প্রাইস কত?
আঠারো হাজার আর কুড়ি হাজার,
জার্মান শেফার্ড কত?
কুড়ি টোয়েন্টি আঠারো।
আর ল্যাব আঠারো। যা জানতে চান তারা ডাইরেক্ট চলে আসুন dogpoint চয়নদার এখানে। কোয়ালিটি আপনাদের চোখের সামনে। আমরা দেখতে পাচ্ছি শো কোয়ালিটি ইন্ডিয়ান স্পেস, দেখতে পাচ্ছেন কোয়ালিটি আপনাদের চোখের সামনে। যত দেখি ততই ভালো লাগে। কোটিং আপনারা নিজেই দেখতে পাচ্ছেন। ভাই এগুলোর প্রাইস কত করে স্টার্টিং?
প্রাইস ফোর থাউজেন্ড থেকে সিক্স থাউজেন্ডের মধ্যে আছে, সিক্স থাউজেন্ডের মধ্যে আছে।
ফোর থাউজেন্ড থেকে সিক্স থাউজেন্ড ভিতরে। আসলে কি কিছু ডিসকাউন্ট হয়ে যাবে?
হ্যাঁ, হয়ে যাবে।
ঠিক আছে, যা জানতে চান তারা তাড়াতাড়ি চলে আসুন, আমি কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবো। দেখতে পাচ্ছি দাদা এইগুলো কি গোল্ডফিশ?
এগুলি কেলিকো আছে, সোয়ান কিং আছে, নর্মাল গোলফিশ আছে,
এগুলোর প্রাইস কত থেকে স্টার্টিং?
চল্লিশ টাকা পঞ্চাশ টাকা পিস।
একবারে সস্তা। আর নিজে দেখতে পাচ্ছি এঞ্জেল, হিউজ পরিমাণ এঞ্জেল আছে। দাদা এটা কি কি ভেরিয়েশন আছে?
এখানে ব্ল্যাক অ্যাঞ্জেল আছে, টাইগার অ্যাঞ্জেল আছে, ডায়মন্ড অ্যাঞ্জেল আছে, পাস্কেল অ্যাঞ্জেল আছে।
The price starting
আশি টাকার থেকে সিঙ্গেল পিস।
সিঙ্গেল পিস না? আর এখানে দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ উর্দুর কালেকশন, বিগ সাইজ উর্দু রয়েছে। দাদা উর্দু কত করে?
ওটা সত্তর টাকা পেয়ার।
সত্তর টাকা পেয়ার, পঁয়ত্রিশ টাকা করে পিস, একবার জলের রস। এটা দাদা কি রয়েছে?
এটা আছে ব্লু অ্যাঞ্জেল, ষাট টাকা পিস।
ব্লু অ্যাঞ্জেল না? একটু ছোট সাইজ, একটু ছোট সাইজ না?
হ্যাঁ, ছোট সাইজ।
ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন
Oranda red cap oranda gold, tie colour gold আছে,
সবারই প্রিয় আমাদের গোল্ডফিশ, হিউজ হিউজ সাইজ। দাদা এগুলা প্রাইস কত করে পড়ে পিস?
দুশো আড়াইশো। হুম,
দুশো আটশো টাকা করে পড়বে। আর এখানে রয়েছে গোল্ডফিশ না?
হ্যাঁ,
এগুলো কত করে পড়বে?
এগুলো আশি টাকা পিস, বড় সাইজ, বিগ সাইজ।
তো দেখলাম এই দোকানে পাখি, এক্সোটিক ডগ, এক্সোটিক কুকুর সবই আছে, মাছ আছে। তো এখানে আর কি কি পেয়ে যাবেন আপনারা?
এখানে মাছের খাবার আছে, মাছের এক্সেসরিজ আছে, সব আছে, কুকুরও আছে।
সব। হ্যাঁ
অ্যাকচুয়ালি ছোটো দোকানে আপনি পাখির কালেকশনটা বেশি পাবেন।
হ্যাঁ
কুকুর কুকুরের যদি ভালো কুকুর কালেকশন থাকে তাহলে আমার বড় দোকানে পেয়ে শোরুমে যাবেন, শোরুমে গেলে ভালো কালেকশন পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ ভালো কালেকশন হয়ে যাবে না?
ওখানে ডগ ডগ বোর্ডিং ফেসিলিটি আছে, Doctor facalaty আছে।
হ্যাঁ
কোথাও যাবেন কুকুর কোথায় রেখে যাবেন, ওটার জন্য ডগ বোর্ডিং ফেসিলিটি আছে আমার এখানে সব।
হ্যাঁ সব অ্যাভেলেবেল না?
এবং গ্রুমিং নতুন একটা সিস্টেম এসেছে, গ্রুমিং, কুকুর মানুষ স্নান করতে পারে না, নখ কাটতে পারে না, ওই জন্য এখানে আমার গ্রুমিং সিস্টেমও আছে, গ্রুমিং ফেসিলিটিও আছে।
হ্যাঁ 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 আচ্ছা, মানে এই দোকানটা মেনলি হচ্ছে আপনার পাখি, পাখির জন্য, আর ওটার জন্য হচ্ছে কুকুর, সব এক্সোটিক ওইখানে না?
এই জন্য পাখির জন্য, পাখির জন্য হ্যাঁ, ওটা হলো মাছ কুকুর, ওইটা হলো মেইন কুকুর মাছ। হ্যাঁ একদম, হ্যাঁ,
আর এখানে দেখতে পাচ্ছেন টটলের খাবার সব কিছু অ্যাভেলেবেল আছে। এই দোকানেও সব আছে, বাট এই দোকানের স্টকটা একটু কম।
মানে কম কম স্টক কম।
ফুড, ডগ ফুডও আছে, সবই আছে। তো যা যা নিতে চান তারা দাদার থেকে নিতে পারবেন।
দাদা আসলে কিছু কিছু একটা ডিসকাউন্ট দিয়ে দেবেন তো?
একশো বার তোমার জন্য যদি তোমার নাম বলে একশো বার ডিসকাউন্ট হবে।
ঠিক আছে, ধন্যবাদ।
মিল্কি আছে ষাট টাকা আশি টাকা পিস।
মিল্কি আছে না, খুবই সস্তা।
মাছের জন্য তুমি এই জায়গায় আসলে কমই কম দামে পেয়ে যাবা, হোলসেল রেটে পেয়ে যাবা।
আর আসলে তো কিছু ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ একশো বার।
আর নিচে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ গোলফিশ।
বড় গোলফিশ রেড ক্যাপ,
দাদা এগুলো কত করে?
এগুলি দেড়শো টাকা পিস।
দাদা এটা কি মাছ?
এটা মলি আছে
মূল্যে আছে। আর এখানে জেব্রা না, প্রাইস কত করে এগুলো?
জেবরা, এগুলি তিরিশ টাকা বিশ টাকা জোড়া।
একবারে সস্তা। আর এখানে দেখতে পাচ্ছি আমরা ও এইচ এম বেটা। দাদা এগুলো কি সব দাদা থাইল্যান্ড ইম্পোর্ট?
হ্যাঁ।
সব থাইল্যান্ড ইম্পোর্ট বেটা রয়েছে। যা যারা বেটা নিতে চান তা এখান থেকে নিতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ।